আরে তোমার এই হাল জিরাফ আর হাতিকে ধরে রেখেছে দু হাতে দুজনকে?
হুম
ওরে বাবা রে, হালের কত ক্ষমতা। আর এরা কারা গো ছুটি ছুটি? এরা তো বড়রা, আর এই ছোট্টগুলো কে?
বাচ্চা।
এদের বাচ্চা?
হ্যাঁ
ও, এই ছোট্টিগুলো এদের বাচ্চা। বাহ, খুব ভালো কথা, খুব সুন্দর। সব থালা ফাঁকা কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে?
হ্যাঁ।
কি রান্না করেছিলে?
ভাত, ডাল, পকোড়া, মাছ ভাজা।
বাবা, কত কি রান্না করেছিলে গো! কিসের পকোড়া করেছিলে?
মুরগি
মুরগির পকোড়া? ওরে বাবা। আর কিসের ডাল করেছিলে? কি দিয়ে ডাল করেছিলে?
ডাল করেছিলাম।
ভেজ ডাল করেছিলে?
হ্যাঁ, বিম, গাজর এইগুলো দিয়ে।
কি দিয়ে? এইগুলো দিয়ে ভেজ ডাল করেছো? বাবা, তুমি কত কি জানো গো। সবার তো সব খাওয়া দাওয়া মিটে গেছে। এই তো চা ফা খেয়ে একদম কাপ ধুয়ে পরিষ্কার চকচকে করে রেখে দিয়েছে। আবার দুটো ওভেনে রান্না হয়েছে, এই এত লোকজন এসেছে বলে।
হ্যাঁ, দেখো এরা কোড়াটা খুব বেশ গোল আছে, খাবে বলে।
বাবা, এদিকে ও, এইটা কি? এইটা ভাতের হাঁড়ি।
পাটির হাঁড়ি। আমি ভাত বসাবো।
তুমি ভাত বসাবে? এই তো বললে খাওয়া দাওয়া হয়ে গেছে।
না, ভাত বসাবো এখন।
এইটা কি? এইটা
এটা কাপড়।
চা করার কেটলি, ওটাকে বলে কেটলি, ওতে চা করে রেখে দেয়।
এখনই চা করি, এখনই চা।
বলছি বলছি বলছি, এরা কারা গো? দুটো বাঘ তো, একটা চিতাবাঘ আর একটা কি রয়্যাল বেঙ্গল টাইগার। ও শোনা, চিতাবাঘ হেলিকপ্টারের উপরে চেপেছে কেন? কোথায় যাবে?
কাজে।
<laughs> চিতাবাঘ হেলিকপ্টারে করে কাজে যাবে?
এই নাও চা, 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 সত্যি চা। এই নাও চা খাও। বিড়াল চা খাও।
কি বিকাল হয়ে গেছে, ও স্কুটিতে বসেই চা খাবে?
হ্যাঁ, এই নাও মুরগি চা।
ওরে বাবা, মুরগি চা খাচ্ছে, আবার ওর বান্ধবী স্কুটিতে বসে চা খাচ্ছে। এই যে চিতাবাঘ হেলিকপ্টারে করে কাজে যাচ্ছে। কি কাজ করে চিতাবাঘ?
এই নাও সিংহ চা খাও।
ওখানে আবার সিংহও চা খাচ্ছে। বলছি চিতাবাঘ কি কাজ করে?
চোখ চোখ গায়ে নোংরা মাটি এগুলো আগায়। আমি ও জামা কাপড় ছেড়ে আমি ও জামা প্যান্ট পরে ছয়।
ও, ওই সব গায়ে নোংরাপাতি লাগায়, তাই তো এই কাজ করে। তারপর জামা কাপড় ছেড়েন, মানে পরিষ্কার জামা কাপড় পরে তারপর শোয়।
হ্যাঁ,
ও, এটা কে করে?
চিতাবাঘ।
চিতাবাঘ করে। মানে কার দেখে এটা শিখেছো?
আমি।
আমি না, ভালো করে বলো তুমি কার দেখে শিখেছো? তোমার বাবা সব নোংরাপাতি লাগিয়ে কাজ থেকে বাড়ি আসে, এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে ঘুমায়, আর খায় না?
হ্যাঁ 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 খাই।
ও খায়। ও
আর তো মা আমার জন্য রান্না করে কাজ করে।
মা তোমার জন্য রান্না করে কাজ করে?
আর মুছি এরকম করে আমি যেরকম মুছি থাকি, মা করবে এগুলো, আমি করবো না।
মা করবে? কখন করবে মা এই কাজগুলো?
বিকালবেলা
বিকালবেলা। তখন তুমি কি করবে?
খেলা।
তুমি খেলা করবে, আর মা মুছবে, ঝাড় দেবে, এগুলো করবে। আর তাহলে মা রান্না করবে কখন?
এখনই রান্না করবে।
মুছে হাতে রান্না করবে।
মুছে ঝাড় দিয়ে রান্না করবে? ওরে বাবা, তুমি তো কত কি জানো। তা হেলিকপ্টারে বাঘ যে চেপে যাচ্ছে, এখনো এসে পৌঁছায়নি? কতক্ষণ যাবে হেলিকপ্টারে?
এখন বাড়ি চলে আসবে।
এক্ষুনি বাড়ি চলে আসবে? নোংরা পাতি লাগানো হয়ে গেছে? ও, বাঘের কাজ, কাদের গায়ে নোংরা পাতি লাগাবে?
হ্যাঁ দাঁড়া, এখন বাড়ি চলে আসবে। উঠে বাড়ি, এবার নামবে।
ভু করে বাঘ হেলিকপ্টারে চেপে বাড়ি চলে এসেছে, এবার নেমে পড়েছে। ও বাবা, সারাদিন কাজ করে এলো, কি খাবে বাঘ?
মাংস পকোড়া, এই নাও পকোড়া খাও আর ভাজা।
একটা থালায় করে গুছিয়ে দাও, একটা থালা দাও। তোমার যে অত থালা ওই যে ধোয়া রাখা আছে।
এখন আমি পকোড়া ভাজা বাজার নিয়ে আসি আগে।
পকোড়া ভাজা বানাতে গেছে, বাঘকে খেতে দেবে।
দেখ নিয়ে আমি চিকেন আনতে গেছি, চিকেন খাবে। এক টাকা মুরগি দাও।
1 টাকার মুরগি এনেছো?
হ্যাঁ চিতাবাঘকে।
কাকে খাওয়াবে? চিতাবাঘকে 1 টাকার মুরগি খাওয়াবে।
আমি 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 এই নাও চিতাবাঘ খেয়ে নাও।
ও বাবা, মুরগি রান্না হয়ে গেল। এই থালা উল্টে গেছে। মুরগি রান্না হয়ে গেছে?
হ্যাঁ
কি করলে মুরগি দিয়ে?
একটা মানুষের কক কক
মানুষের পকড়, সেটা কি?
কক কক বলে মুরগি।